এখন বাজছে দুপুর আড়াইটে। দুপুরে লাঞ্চ সারা আমাদের হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে পড়েছি কেওনঝড়ের শহরের উদ্দেশ্যে। এই পাহাড়ের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই আমাদের পৌঁছাতে হবে সেই শহরটিতে। তার আগে দীপ্তর বোর্ড লাগাতে গাড়িটা দাঁড় করালো রাস্তার সাইডে, আর আমরা চলে আসলাম একটি পাশে রাস্তার একদম ধারে। এখান থেকে দেখা যাচ্ছে এত সুন্দর একটা প্রকৃতি, সবুজে মোড়ানো পাহাড় আর চারিদিকটা শীতল একটা আবহাওয়া। দু চোখ ভরে দেখতে লাগলাম চারিদিকটা। জানি না ক্যামেরা বন্দি করে তোমাদেরকে কতটা দেখাতে পারছি।
এখন ভেতরে বসে আছি, এই যে মন এখন আপেল খাচ্ছে।
শোনো মা, শোনো,
দুপুর তিনটে চল্লিশের মধ্যে মোটামুটি আমরা অনেকটা এসে গেছি, পাহাড়ের একদম উপরেই আছি মোটামুটি। কিন্তু এই যে একটা জিনিসই আমাদের ট্যুরটাকে একদম ভেস্তে দিল। প্রায় ঘন্টাখানেকের ওপর লেটের পর লেট হয়েই যাচ্ছে। এই একটা গাড়ির জন্যে সব গাড়ি আটকে গেছে পরস্পর। পেছনে অনেক গাড়ি আছে, গাড়ি বলতে লরি। এখন গেছে সবাই মোটামুটি, লরির যার ড্রাইভার আছে আশেপাশে সবাই সাহায্য করছে ওখানে, কিন্তু কতক্ষণে ঠিক হবে সেটাই ব্যাপার। তিনটে চল্লিশে পিএম দুপুর এসে পৌঁছে গেছিলাম কেওনঝড় পাহাড়ের প্রায় অনেকটা ওপরে।
এগুলো হারিয়ে গেলে কাঁচা আটকাবে না সোনা।
আর এখনও প্রায় দেড় দু ঘন্টা বাকি ছিল, তো পৌঁছে যেতাম, সাত সাতটার মধ্যে পৌঁছে যেতাম, কিন্তু এখানেই একটা লেট হয়ে গেল। এখন প্রায় পাঁচটা কুড়ি এরকম হবে। আমাদের অনেকটা রাত হয়ে যাবে মনে হচ্ছে। যতক্ষণ এই গাড়িটা পাস হবে ততক্ষণ কোনো গাড়ি এখান থেকে পাস হওয়া যাবে না। আর পেছনেও লরি ফেসে আছে, তো এখান দিয়ে আর কোনো গাড়ি এখন পাস হবে না। মানে একটা বড় চাপের বিষয়। এখানে মিস্ত্রিরা খাটছে, দেখা যাক কতক্ষণে লরিটা এখান থেকে বেরায়। অবশেষে গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছিলো মনে হয়, ঠিক হলো। এই যে খাওয়া হয়ে গেছে, অ্যাপেলটা একটু খেতে হবে, অ্যাপেলটা খেয়ে নাও।
খাওয়া হয়ে গেছে। না না না, এটা নোংরা হয়ে গেল।
সে ঠিক আছে, আমি ধুয়ে দিচ্ছি তাহলে সেটা পরে।
না,
আচ্ছা দেখছি।
কি হয়েছিল লরিটা?
খাওয়া হয়ে গেছে।
আচ্ছা
এটা খাবো না,
গাড়িটা কি হয়েছিল গো?
তুমি খেয়ে নাও।
হুম, এই যে আপদ এখান থেকে এখন যাচ্ছে। এই আপদের জন্য আমরা আটকে গেছিলাম গাড়িটা। মানে কি বড় আপদ, প্রায় মনে হয় তিরিশটা চল্লিশটা মনে হয় লরি দাঁড়িয়ে আছে এই আপদের জন্যে।
রং ধরা লরি,
কেউই তাকায় না, সবাই চলে গেল।
কেন এই লরিটাকে কেন পারমিশন দিয়েছে কে জানে চালানো। আবার কি ছ্যাক করে ছেড়ে দিল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাপি আবার কি হয়ে গেল না কি রে? জানি। ড্রাইভার আবার নেবে ফোন করছে কাকে।
Three hours later.
এখন বাজছে সাড়ে ছটা। তিন ঘন্টা রাস্তা অতিক্রম করার পর আমরা পৌঁছে গেছি কেওনঝড় শহরে। এখান থেকে আর কিছুটা দূরত্বে হোটেল রুম ভাড়া পাওয়া যায়, সেইখানেই যাব। কিন্তু তার আগে আমরা রাস্তায় দাঁড়িয়ে এখন খাবো ফুচকা। একটি ফুচকা স্টলে চলে এসেছি। আর যেহেতু উড়িষ্যাতে এসেছি তো এখানকার ফুচকা ট্রাই না করলে হয়। এখন দুদিন ঘুরবো, তার আগে ভাবলাম যখন এসে পৌঁছেছি আগে ফার্স্ট এখানকার ফাস্টফুড ট্রাই করা যাক। তাই জন্য এখানে এখন ফুচকা নিচ্ছি। আর সব থেকে অবাক করা বিষয় হচ্ছে দশ টাকার জল ফুচকা হচ্ছে, মানে যে তেঁতুল জল দিয়ে যে ফুচকাটি পাওয়া যায় সেটা হচ্ছে দশ টাকার পাঁচটা। আর তার থেকেও বড় অবাক করা কাণ্ড যেটা, সেটা হচ্ছে দই ফুচকা পাওয়া যায় এখানে দশ টাকায় পাঁচটা। কিন্তু এই কাকা কিন্তু আমার সঙ্গে একটু চিটিং করেছে, কারণ আজকে যে খাচ্ছি তা খেতে সুস্বাদু হলে কী হবে, একটা করে কম দিয়েছে, যা আমি পরে সেটা জানতে পারলাম। কারণ টোটাল পাঁচটা করে পাওয়ার কথা, সেখানে চারটে করে দিয়েছে। আর তার উপর আমি খেয়েছিলাম ষাট টাকার ফুচকা, তিরিশ টাকার জল ফুচকা, আর তার সঙ্গে নিয়েছিলাম কুড়ি টাকার দই ফুচকা। কুড়ি টাকার দই ফুচকাটাও আমি খেয়েছি। টোটাল চারটে চারটে আটটা দিয়েছে, কিন্তু আরও দুটো পাওনার কথা ছিল আর একটা ফাও। তোমরা সকলেই জানো যে দই ফুচকা বা জল ফুচকার শেষে একটা এক্সট্রা করে ফুচকা দেয়, মানে পাপড়ির মতন, তো সেটা তো দেয়নি। আর এইখানে এখন দই ফুচকাটা দিচ্ছে। টোটাল আমার পঞ্চাশ টাকা হয়েছিল, আর কুড়ি টাকা নিয়েছিলাম আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্যে, কারণ দই ফুচকাটা ওনারা খেতে খুব ভালোবাসেন, তাই জন্য এখানে নিয়ে নিলাম কুড়ি টাকার, আর আমারও কুড়ি টাকার প্লেট নিয়েছি। দই ফুচকাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, যা অন্য কোথাও খেয়ে সত্যি কথা মন ভরে না, তাই এখানে খেয়ে কিন্তু মনটা একদম ভরে গেল। তাই নিয়ে নিলাম হাতে করে আর চললাম গাড়ির দিকে। এখন গাড়িটা খুলছে, আর এখানে নিল আমার শাশুড়ি মা হাতে ফুচকাটা, আর এখানে বাপিকে জিজ্ঞেস করছে খাবে কি না। আর দেখো মা কীরকমভাবে দই ফুচকা খাচ্ছে, আর এরকমভাবে খেতে দেখলে কার না ভালো লাগে, তার জন্য ফুচকা নিয়ে যেতে, তাই জন্য নিয়ে চলে আসলাম। আর মা কিন্তু বলছে খুব ভালো হয়েছে, তাই বাপিকেও দিল একটা খেতে। আর বাপি যেহেতু রাস্তা জার্নি করছে তাই বেশি খাবে না, তাই এক পিসই নিয়েছে। মা খেলো, আর মায়ের পাত থেকে কিন্তু আমিও শেষে একটা খেয়েছিলাম।
আর খেতে খেতে পৌঁছে গেলাম দুটি হোটেলের সামনে, যে হোটেলটিতে আমরা রাত্রি কাটাবো। তো এখানে দীপ্ত বাপি দেখছিল রুমগুলো গিয়ে গিয়ে যে রুমগুলো ঠিকঠাক কিনা। তো আমরা যেখানটা এখন স্টে করছি, আর আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি জায়গাগুলোতে স্টে করি, আর তার সঙ্গে দেখে নিই রুমগুলো নিট অ্যান্ড ক্লিন আছে কিনা। দীপ্ত আর বাপি গেছে ভেতরে দেখতে, আর দেখে এসে বললো না ঠিকঠাক আছে, আর তোমরা গিয়ে দেখে নাও কোন রুমটা তোমরা নেবে। তো শাশুড়ি মামাতে আমরা এখন জামা কাপড় সব কিছু নিয়ে চললাম, ব্যাগপত্র নিয়ে ওপরে, আর গিয়ে দেখবো রুমগুলো কীরকম। বাপি এখন রিসেপশানে এসে এখন দেখছিল আর কথা বললো। তো অর্ধেক পেমেন্ট করা হয়ে গেছে অলরেডি। আর এসে দেখছি মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, বাট আমার কিন্তু একটু পরিচ্ছন্ন জায়গাগুলোই পছন্দ। তো হোটেলটা অতটাও পরিচ্ছন্ন ছিল না, কিন্তু কিছু করার নেই, যেহেতু রাত হয়ে গেছে অনেকটা, প্রায় দশটার দিক, আর সেই জন্যে আর রাত্রিবেলা ঝামেলা করলাম না। যেরকম জায়গা পেয়েছি মোটামুটি খুব একটা খারাপ নয়, তো নিয়ে নেওয়া হয়েছে। আর যদি বলতাম নেব না, তো শ্বশুরমশাই আর দীপ্ত কিন্তু তাহলে আরও দুটো হোটেল দেখতো। আর এখন চলে এসেছি একটি দোকানে যেখানে লাঞ্চ পাওয়া যায় আর রাতের ডিনার, ব্রেকফাস্টও করতে পারো এখান থেকে। তো এখান থেকে রাতে খাবার দাবারগুলো নেওয়া হচ্ছে। যেই হোটেলে রাতে স্টে করেছি সেই হোটেলের সামনেই কিন্তু এই হোটেলটি, আর এই হোটেলে সবাই রাতে খাওয়া দাওয়া করে, দেখতেই পাচ্ছ।
তো বাপি এখন রাতে ডিনারের জন্য নিচ্ছে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া সব কিছু। রাতে গাড়ি ঢুকছে, এক মিনিট আছে। তো এখন বাজছে রাত সাড়ে দশটা, আর আমরা যে হোটেলটিতে এসে পৌঁছে তোমাদেরকে দেখালাম। আশেপাশে দুটো হোটেল দেখা হচ্ছিলো যে কীরকম কি মানে বাজেটটা আর কি যদি হাই হয়ে যায় তো নেবো না ভেবেছিলাম। তো ঠিক আছে, নর্মালি দুটো হোটেল দেখা হলো, তো রুমগুলো মনে হলো এটা বেটার, তো তাই জন্য নেওয়া হলো। যে হোটেলে আমরা থাকছি রাত্রিবেলা স্টে করছি তার একদমই অপোজিটেই এই দোকানটি। এই যে রাতে ভেজ খাবার দাবার সব কিছু পাওয়া যায়। এই যে হোয়াইট কালার হোটেলটা দেখছো, এই হোটেলটায় আছে আজকে রাতে স্টে করছি। তো আর এখানে হচ্ছে নন ভেজ কিছু পাওয়া যায় না, সব কিছু ভেজ। যদি তোমরা আসো কখনো তো এই হোটেলটিতে তোমরা কিন্তু কেনাকাটা করে খাওয়া দাওয়া করতে পারো। হোটেলটা আর ঠিক একটুখানি হেঁটে এসে জলারাম ভোজনালয়, তো এই হোটেলটিতে রাতের খাওয়া দাওয়া আজকে সারবো, বাট ভেতরে নয়, যাব যেখানে আমরা রাতে স্টে করেছি।
এই যে হ্যাঁ, তুমি বলে ফেলেছি, এই দিচ্ছি।
রাতে একটা বড় সমস্যা, যেটা হচ্ছে মনও নিজে থেকে একদম খেতে চায় না, আর দ্বিতীয়ত আমি খাই দিলেও এরকম দুষ্টুমি করতে থাকে।
যে রাতের বিরিয়ানি আমার, আর বিরিয়ানিটা অ্যাকচুয়ালি বলা ভুল হবে, এটা বিরিয়ানি নয়, এটা হচ্ছে পুরো পোলাও ব্যাপার।
কি করে রুটিগুলো খাবে বা? আমি নিচ্ছি, বাপি কি করে খাবে?
সবজি রয়েছে সব রকম দেওয়া।
ওরম দেখে না, রুটির ছবি করবো না। এ নাও, এ নাও,
রুটির ছবি এরকম দেখাতে হবে না, এরকম দেখালেই বুঝতে পারবে। কালো কালো রুটি। যাই হোক, বাচ্চা দিয়ে খাওয়া হবে।
বল দিয়ে।
আর ভুলবশত দু প্যাকেট রুটি দিয়েছিল, দশটা করে দশটা করে রুটি নেওয়া হয়ে, দশটা রুটিও না, আটটা করে রুটি নেওয়া হয়েছিল, আটটা রুটি নেওয়া হয়েছিল, তার সঙ্গে ডাল মাখনি, আলু ভাজা আর হচ্ছে বিরিয়ানি। আর আমরা বাড়ি থেকে মিষ্টিটা এনেছিলাম, তো রুটি দু প্যাকেট দিয়ে দিয়েছে, ডাল মাখনি দেয়নি। আর ভেজ বিরিয়ানির বদল দেখছি মানে এটা বিরিয়ানি পোলাও হয়ে গেছে। তো যাই হোক, টেস্ট করে দেখি কেমন খেতে।
কি হয়েছে?
দশে পাঁচ, দশে পাঁচ দেবো, কারণ বিরিয়ানি তো মোটেই নয়, পোলাওয়ার টেস্টটা একটু আলাদা হয়।
কি ডাল না ডাল
সেই কিরম বলবো, সবজিটাকে ভালো করে ভেজে ভাতটা দিয়ে আর তার সঙ্গে একটু হলুদ ছড়িয়ে দিয়ে আর গরম মশলা ঘি দিয়ে দিয়েছে।
খাই না।
বিরিয়ানি মোটেই নয়, বিরিয়ানি
মানে দেবো তো।
একটুখানি দে দেখি বাবা,
তো মানে নামগন্ধ নয়, মানে বিরিয়ানি আশেপাশেও নয় এটা, আর পোলারও আশেপাশে নয়, ঠিক মানে কি বলবো।
ব্যাস।
আর যদি ভাত থাকে সেটাকে ভেজে সবজির সঙ্গে দিয়ে দিলে যেটা হয়, ঘি আর গরম মশলা দিয়ে সেটা। তো যাই হোক, খেতে তো এটাই হবে, এখন কিছু করার নেই। আর তোমরা যদি খেতে চাও ভেজ খাবার এখান থেকে খেতে পারো, মানে খুব খারাপ সেটা বলবো না, খাওয়া যাবে। আর সামনে আরও অনেক দোকান আছে, যদি এখানে হোটেল নাও, রুম নাও, তাহলে তোমরা ওইখান থেকে বাইরে থেকে কিনে হোটেলে আসতে পারো। কারণ খাবার দাবার বলবো আমার একদম মানে মোটামুটি কী বলবো পছন্দই হয়নি, তো কিছু করার নেই, রাত্রিবেলা খেতে হবে এগুলোই। আর মনকে খাওয়াই, অনেকটা রাত হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে শোবো। তো আজের মতন টাটা বন্ধুরা, কালকে সকাল সকাল তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।